যে গরম পড়ছে, ফ্যান লাগানো তো যাবে না, এই জন্য ড্রোন দিয়া বাতাস খাইতেছি ভাই।
ড্রোন উপরে লাগাইছিস কেন? বাতাসের লেখা
ড্রোন উপরে বাতাস খাইতেছি ভাই ড্রোন দিয়া ভাই।
এই গরমের দিনে ড্রোন দিয়ে বাতাস খায়,
আমি যেখানে যাই ড্রোনও সেখানেই যায় ভাই। ফ্যান তো এক জায়গায় উড়ে, ড্রোন মনে করেন খালি দৌড়ায়।
মানে ফলো রিমোটের কারণে আবার তোরা বাতাস দিতেছে, তাই না?
হ্যাঁ ভাই,
মানে বাতাস, মানে গরমের দিনের বাতাস
গরমের দিনের বাতাস ড্রোন দিয়ে হবে এখন থেকে। এই যে রিমোট, রিমোট লাগে না, ফলো মি দিয়ে ভাই। এবার যে ড্রোনটা নিয়ে আসছি দেখেন, এই ছোট জায়গার মধ্যে ফ্লাই করতেছি। এই যে রিমোটটা রেখে দিলাম, ঠিক আছে, রিমোট রেখে দিচ্ছি, ফ্লাই হচ্ছে।
রিমোট রেখে দিছে।
এত ছোট জায়গার মধ্যে এত অসাধারণ ফ্লাই, ঠিক আছে।
গাইস দেখেন কত সুন্দর মডেলটা,
ব্লাস্টলেস মোটর সহ 3 সাইড সেন্সর, ঠিক আছে।
তিন সাইডেই সেন্সর।
খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন ভাই, ঠিক আছে।
ওকে,
কম বাজেটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন।
একদম কড়া প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে রিমোটটা ভাই, এই যে রিমোটটা,
ওই একটু রিমোটটা দেখেন তো সাইডে, আমরা স্ক্রিনশট দেওয়ার জন্য দিয়ে দেই। এই দেখেন, যারা নিতে চাচ্ছেন মডেলটা হচ্ছে Z908 Max। ভাই
এই যে ভাই, এত ছোট জায়গার মধ্যেও এই এত বড় ড্রোনটা ফ্লাই করতেছি, ঠিক আছে।
ওয়াও,
কি সুন্দর স্টেবিলিটি দেখছেন ভাই। ধরো,
অস্থির জিনিস ভাই। তো এটার প্রাইস কেমন রাখবেন বলেন তো?
এটার প্রাইস তো একদম পানির দামে দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা, brushless motor, dual battery, dual camera.
Brushless motor, dual battery, 4 side sensor, dual camera.
কত? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ড্রোনের ভিডিও নিয়ে চলে আসলাম। আমি উচ্ছ্বাস। সো আজকের ভিডিওটা কিন্তু সবসময়ের মতন ড্রোন চয়েজে, কিন্তু ড্রোন চয়েজে কিন্তু আজকের একদম মেইন ওনার চলে আসছে। হ্যাঁ সুপ্ত ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার তো আজকে আমার প্রিয়।
জি ভাই, আজকে প্রথম দিন।
আজকে কিন্তু একটা ধামাকা দিতে হবে,
আজকে সব প্রোডাক্টের উপর একদম ধামাকা অফার দিয়ে দিব ভাই, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট সব প্রোডাক্টে
ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে তো? কত পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট?
20% ডিসকাউন্ট, সব প্রোডাক্টে 20% ডিসকাউন্ট।
না গাইস, আজকের ভিডিওটা কোনো টানাটানি কোনো কিছু হবে না, একদম আনকাট একটা ভিডিও করব। আর আজকে যেই ড্রোনগুলো রাখছি এগুলো মার্কেটের মধ্যে একদম এ ক্লাস ড্রোন, যেগুলো হচ্ছে পুরোটাই ব্রাশলেস মোটর সহ। আপনারা নিবেন যেন হচ্ছে একটা ভালো প্রোডাক্ট ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আজকেরটা ভিডিও আপনারা একদম প্রফেশনাল, একদম লোকাল কোনো প্রোডাক্ট থাকবে না আজকের ভিডিওতে। তো বেশি কথা না বলে চলেন মেন ভিডিও শুরু করি। ভাইয়া কোনটা থেকে শুরু করবেন সুপ্ত ভাই আজকে?
আজকে আমাদের সবগুলো হলো ব্লাস্টলেস মোটরের মধ্যে সব মডেলগুলো, ঠিক আছে।
আচ্ছা ওকে
আগের যে প্রিমিয়াম মোটরগুলো ছিল এগুলো তো অনেক অবজেকশন থাকে, তো সেক্ষেত্রে আমরা একদম কম বাজেট থেকে ব্লাস্টলেস মোটর নিয়ে আসছি, ঠিক আছে।
ওকে, তাহলে আপনার পছন্দের সবচেয়ে বেটার হবে একদম লো প্রাইসের মধ্যে কোনটা দেখাবেন?
একদম লো প্রাইসের মধ্যে যদি আজকে আমরা শুরু করতে যাই, আমাদের একটা মডেল আছে E88 Evo, ঠিক আছে।
আচ্ছা, E88 Evo না?
ব্লাস্টলেস মোটরের মধ্যে E99S বা E99 যে মডেলটা ছিল ওইটার যে ইয়াটা আপডেট ভার্সনটা 8 Evo, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা অন করলে লুকটা এমন আসবে। ওকে,
তো এটার মধ্যে ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, ঠিক আছে, একটা সুন্দর ব্যাগ পেয়ে যাবেন, প্রিমিয়াম একটা ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা ওকে, কত দিবেন এটার প্রাইস তাহলে?
এই ব্যাগটা সহ আজকে একদম ডিসকাউন্ট রেটে এটা দিব মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা, ৬০০০ টাকায় ব্লাস্টলেস মোটর।
মাত্র 6000 টাকায় থাকবে। ওকে, সুপ্ত ভাই, এরপরে কোন মডেলটা দেখবো ভাই?
এরপরে আমরা দেখব K9 Max। তার মাঝে আমি শর্ট একটা কথা বলি, 1 মিনিট সময় দিবেন, ঠিক আছে?
আচ্ছা কি,
বেশি গেজায় চোরেরা, ঠিক আছে?
আচ্ছা
বেশি গেজাবো না, মডেল নাম বলবো আর আপনাকে শর্ট একটা ডিটেলস বলবো।
আচ্ছা
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সবচাইতে লোয়েস্ট প্রাইসটা আজকে ড্রোন চয়েস, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো মনে করেন যে 2022 সালে ছিল একরকম, 23 সালে আসছে আরেক রকম, 24 সালে এখন 3 ক্যামেরা সহ আসছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে মনে করেন যে ইয়ার ওয়াইজ যে ডিফারেন্সগুলো আসছে, সেই ডিফারেন্সগুলো শর্টে বলবো আর প্রাইসটা বলে দিব।
আচ্ছা
একদম সর্বনিম্ন প্রাইসে আজকে ড্রোন চয়েস থেকে কাস্টমাররা ড্রোন ক্রয় করতে পারবে।
ওকে। সো গাইস, আমরা বুঝতে পারবো যে দেখা যায় কি এই ড্রোনটা হচ্ছে 2022-এ যে মডেলটা ছিল আপগ্রেড করে 24-এ কি কি আসছে এইটা আমরা জানতে পারবো, আর প্রাইসটা একদম শর্টলি জানতে পারবো। আজকের ভিডিওটা এই বেসিক্যালি এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, আজকে শর্টের মধ্যে সবকিছু, ঠিক আছে?
তো সুপ্ত ভাই শুরু করি।
তো এই যে দেখেন আমাদের গ্রাফিক্স ডিজাইনের K9 Max যে মডেলটা, ঠিক আছে? এটা 23 সালে একরকম ছিল, ওটা প্লেন কালার ছিল, এখন কিন্তু গ্রাফিক্স ডিজাইন হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিফারেন্টটা এরকমই আছে।
ডিফারেন্টটা এমনই, ঠিক আছে?
আচ্ছা
তো এটার সাথে আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন। এখানে 3টা ক্যামেরা শো করছে, কিন্তু জেনুইন ক্যামেরা একটাই পাবেন, নিচে একটা ক্যামেরা পাবেন, প্লাস ফলো মি মোড, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এত কিছু দিয়ে এটার দাম নিব মাত্র ৭৫০০ টাকা, ঠিক আছে?
মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় K9 Max, ঠিক আছে?
ওকে,
এরপরে যদি আমরা যাই E99S, কম বাজেটের মধ্যে খুব সুন্দর কমলা সুন্দরী, আগে যে একটা ডায়লগ ছিল কমলা সুন্দরী, এই কমলা সুন্দরী আপডেট হয়ে আবার চলে আসছে ব্লাস্টলেস মোটরে, brushless motor, 4 side sensor, ঠিক আছে?
E99S। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার আপডেট ভার্সনটার মধ্যে হচ্ছে ফোর সাইড সেন্সর পাবেন আর হচ্ছে ব্রাশলেস মোটর পাবো।
4 সাইড সেন্সর, জি। তো এটা আবার আমাদের একটা চমৎকার অফার হলো 3 ব্যাটারি সহ, ঠিক আছে?
ওকে, তাহলে এটা দিয়ে কত পড়তেছে? আচ্ছা, 3 ব্যাটারি কম্বো প্যাক।
এটার সাথে 3টা ব্যাটারির কম্বো প্যাক থাকবে।
গাইস, একজন আমারে কমেন্ট করছিল যে ভাই 3 ব্যাটারি সহ কোনো ড্রোন আছে কিনা, এই যে 3 ব্যাটারি সহ।
এই যে 3 ব্যাটারি সহ ড্রোন, ঠিক আছে?
ওকে,
একটার মধ্যে 3 ব্যাটারি সহ ড্রোন, 3টা battery, double camera, 4 side sensor, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এত কিছু দিয়ে এটার দাম নিব মাত্র কত দিলে খুশি ভাই বলেন?
কত দিবেন বলেন না, আজকে কমাই দিয়েন, ৭০০০ দিবেন?
৭০০০ টাকা। ৭০০০।
আচ্ছা ঠিক আছে, খারাপ কি ভাই, কমাবেন একটু ভাই?
আপনি আরো কমাইতে হবে?
ভাই ৭০০০ কেমন লাগে?
জান আরো ৫০০ টাকা কম, ৬৫০০ টাকা।
৬৫০০।
৬৫০০ টাকা। রিমোটটা দেখেন, E99S, রিমোটটা খুব প্রিমিয়াম DJI look, ঠিক আছে?
মডেল নাম্বারটা একটু বলে দেন। E99S না? আচ্ছা ওকে।
তো ৬৫০০ টাকা E99S।
আচ্ছা,
এরপরে ইউনিক একটা মডেল যদি দেখাই, বাংলাদেশে আমার মনে হয় না সেকেন্ড পিস কেউ দেখাইতে পারবে, M2 model, ঠিক আছে?
M2 model না?
ছোট মরিচ, ছোট মরিচ, হ্যাঁ, ঝাল তো মনে করেন বোম্বাই মরিচের মতো, ঠিক আছে?
আচ্ছা, ছোট মরিচ, ঝাল কেমন? আচ্ছা,
অন করলে নিচে খুব সুন্দর লাইটিং পাবেন। এখানে কিন্তু 4টা ক্যামেরা শো করছে নিচে, কিন্তু 4টা ক্যামেরা না, একটা ক্যামেরা পাবেন আর বাকিগুলো ফলোমি অপশনের জন্য, ঠিক আছে?
4টা ক্যামেরা না? আচ্ছা, ফলো মি অপশনের জন্য সেন্সর।
উপরে একটা ক্যামেরা পাবেন, HD camera, 4 side sensor পাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা
ব্লাস্টলেস মোটর, মডেলটা হলো M2, ঠিক আছে?
আচ্ছা, M2 মডেলটা M2।
খুব ইউনিক একটা মডেল।
যারা হচ্ছে মডেল মনে রাখতে পারবেন না আপনারা স্ক্রিনশট দেন। ওকে, এটা রিমোটটা কোনটা একটু দেখা দিই।
এটা রিমোটটা আরো সুন্দর, ঠিক আছে? প্রিমিয়াম ছোট সাইজের একটা রিমোট, যেমন ছোট ড্রোন তেমন ছোট রিমোট, ঠিক আছে?
আচ্ছা সুপ্ত ভাই কত দিবেন এটা আজকে?
এটার দামটা ভাই ৭৫০০ টাকা।
কমাবেন?
কমাইতে হবে। আজকে তো আমি ফার্স্টেই বলছি আপনার ভিউয়ার্সদের জন্য একদম ডিসকাউন্ট, যান আরো 500 টাকা কম, 6500 টাকা।
তো কমান
এটা 6500 টাকা M2, 6500 টাকা M2,
6500 টাকা। 6500 টাকা কিন্তু এই ছোট মনিসটা নিতে একদম মিস করবেন না, এই অফার মিস করলে আপনারই লস।
একদম বাংলাদেশে ওয়ান পিস আছে, ঠিক আছে? অন্য কোনো শপে আপনি খুঁজে পাবেন না, M2টা শুধু আমাদের কাছেই পাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এরপর যদি আসি K10 Max, ঠিক আছে?
K10 Max না?
খুব দাপটের সাথে আমরা সেল করছি, স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন স্টক নিয়ে আসছি, ঠিক আছে?
ওকে
আগেরটা সিলভার কালার ছিল, এখন শুধু ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে। তো এই K10 ম্যাক্সটা 3 ক্যামেরা সহ খুব ব্যালেন্স কোয়ালিটি, খুবই সুন্দর, 4 সাইড সেন্সর, ঠিক আছে?
ওকে,
এটার সাথেও আমরা 3টা ব্যাটারি দিব, এটার সাথেও 3টা ব্যাটারি দিব, K10 ম্যাক্সের সাথে 3টা ব্যাটারি,
এটার সাথেও তিনটা ব্যাটারি, K10 এর সাথেও তিনটা ব্যাটারি। গাইস এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে তিনটা ব্যাটারি পেয়ে যাবেন।
3টা ব্যাটারি।
যারা নিতে চান স্ক্রিনশট দেন। এটার প্রাইস কত পড়বে সুপ্ত ভাই?
এটার প্রাইসটা মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা। কমাবেন একটু, 7800 করে দেন।
যান 7500 করে দিলাম, আপনার রিকোয়েস্ট মানেই আমার রাখতে হবে, ঠিক আছে?
7500, 7500, 7500, K10 Max 7500 টাকা।
7500 টাকা K10 Max, 7500, 7500।
যারা নিতে চান এখন স্ক্রিনশট দেন। আপনার উপরে ডান সাইডে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, আপনি চাইলে এখনই বুকিং করতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের পিছনের যে বোর্ডে দেওয়া নাম্বার আছে, এটা অবশ্যই কাস্টমাররা মিলিয়ে নেবেন। প্রতারক থেকে সাবধান, প্রতারকরা হয়তো বা স্ক্রিন নাম্বার হবে, কিন্তু আমার বোর্ডের নাম্বার কিন্তু কপি করতে পারবে না ভাই।
ওকে,
ভাই এবার যে ড্রোনটা নিয়ে আসছি দেখেন, এই ছোট জায়গার মধ্যে ফ্লাই করতেছি, এই যে রিমোটটা রেখে দিলাম, ঠিক আছে?
রিমোট রেখে দিছে।
রিমোট রেখে দিচ্ছি, ফ্লাই হচ্ছে। এত ছোট জায়গার মধ্যে এত অসাধারণ ফ্লাই, ঠিক আছে?
গাইস দেখেন কত সুন্দর মডেলটা,
ব্লাস্টলেস মোটর সহ 3 সাইড সেন্সর, ঠিক আছে?
তিন সাইডেই সেন্সর।
খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন ভাই, ঠিক আছে?
ওকে,
কম বাজেটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন।
একদম কড়া প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে রিমোটটা ভাই, এই যে রিমোটটা,
ওই একটু রিমোটটা দেখেন সাইডে, আমরা স্ক্রিনশট দেওয়ার জন্য দিয়ে দেই। এই দেখেন যারা নিতে চাচ্ছেন মডেলটা হচ্ছে Z908 Max। So যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দেন। এর প্রাইস কত পড়বে সুপ্ত ভাই?
এটার প্রাইসটা মাত্র 7000 টাকা। এটা ফিক্সড ভাই, এটা কমাইতে পারবো না, ঠিক আছে?
7000 টাকা। দেন না, দেন না।
অন্য প্রোডাক্ট সব কিছুতে কমাইতে পারবো না ভাই, এটা একদম ডিসকাউন্ট দিয়ে 7000 টাকা।
আচ্ছা ওকে, 7000 টাকা। আচ্ছা 7000 টাকা গাইস, অনেক চেষ্টা করলাম, আর কমবে না।
ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি ভাই, ডাবল, মাত্র 7000 টাকা।
আচ্ছা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি মাত্র 7000 টাকায়। ওকে, সো এটা
এরপরে যদি আমরা দেখি F199 একটা মডেল, ঠিক আছে?
ভাই, এটার নাম, এটার আরেকটা নাম আছে কি জানেন না?
F199, এটা হলো রং ধনু ড্রোন।
রংধনু ড্রোন।
হ্যাঁ, এটার মধ্যে লাইটিং মুড আছে, ঠিক আছে? এই যে এখানে লাইটটা, এটা 5টা মুডে চেঞ্জ করা যায়, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর এটার ক্যামেরাটা কিন্তু 3 axis gimbal, ঠিক আছে?
মানে হচ্ছে এদিকেও যাবে আবার উপরে নিচেও করবে।
এটা যেমন আগের বামে ডানেও যাবে, উপর নিচেও যাবে, জি উপর নিচ দুইটাই করবে।
হ্যাঁ, ডানে বামে উপর নিচ দুইটাই করবে। এটা নিচের সাইডে লাইটটা দেখেন, যখন রাতে ফ্লাই করবে, রাতে যখন ফ্লাই করবে আরো বেশি সুন্দর লাগবে না সুপ্ত ভাই?
নিচের লাইটটা আরো সুন্দর, লাল নীল, হ্যাঁ রাত্রেবেলা অনেক সুন্দর একটা ফোকাস খাবে। হ্যাঁ, তো এটার ক্যামেরাটা পাবেন এইচডি ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা কত রাখবেন এটা? আচ্ছা
তো এটা রাখবো মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
তো এটার সাথে আমি আরেকটা অফার দিয়ে দিই, ড্রোনের সাথে এটা কিন্তু নন জিপিএস ড্রোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কম বাজেটের মধ্যে, বাজেট কম জিপিএস ড্রোন চাচ্ছে তাদের জন্য কিন্তু আমরা আবার জিপিএস ট্র্যাকার নিয়ে আসছি ছোট, ঠিক আছে?
ওকে, মানে হচ্ছে এটা লাগাইলে কি হবে?
এটা লাগাইলে ড্রোন ট্র্যাক করতে পারবেন,
আচ্ছা ড্রোন উঠতে পড়ে যায় যদি, মানে কম দামি ড্রোন এবং জিপিএস।
ড্রোন, হ্যাঁ, কম দামি ড্রোনও, 10,000-এর নিচের ড্রোনেও জিপিএস। এই যে জিপিএসটা খুব ছোট সাইজের, মিনি সাইজের একটা জিপিএস, এটা জাস্ট এখানে সেট করে দিবেন উপরে, ঠিক আছে?
আচ্ছা, মানে এই যে এই সাইডটাই আপনি সিলেক্ট করে দেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় এটা সেট করে দিবেন, এটা সহ উড়াবেন, ঠিক আছে?
আচ্ছা
যে কোনো জায়গায় আছে আপনি ফোনের মাধ্যমে ড্রোন ট্র্যাক করতে পারবেন।
আচ্ছা, এই জিপিএস ট্র্যাকটা হইতেছে আপনি শুধু এখানে নরমালি ভাই এটা কি আলাদা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো, এটা বিক্রি করবো, এটা নিয়ে আলাদা ভিডিও নেই। এটা যে কোনো কিছুতে, সাইকেলে, মোটর বাইকে, গাড়িতে, সিএনজিতে, যে কোনো কিছুতে ইউজ করতে পারবে। একটা সিম ইউজ করতে হবে এটা।
এটা কি চার্জ দেওয়া যায়?
হ্যাঁ, রিচার্জেবল, এটা রিচার্জেবল, এক চার্জে 3 থেকে 4 দিন ব্যাকআপ দিবে, ঠিক আছে?
চার্জ দেওয়া যায়? আচ্ছা, রিচার্জেবল না? ওকে, যাদের হচ্ছে স্কুলে বাচ্চা পড়ে অনেক টেনশনে থাকে, আপনারা কিন্তু তারাও ইউজ করতে পারেন।
তো এটার আমরা, হ্যাঁ,
9-10 এর বাচ্চারা অনেক দুষ্ট থাকে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে মনে করেন দিবেন, একদম ট্র্যাক করে নেবেন।
বাচ্চা কোথায় যাচ্ছে, কি করতেছে, জিপিএস দিয়ে ট্র্যাক করবে, বাচ্চা হারানোর কোনো ভয় নাই আর।
মানে আপনার বাচ্চা স্কুলে না যে নেসক্যাফেতে একদম যে ট্র্যাক করে ধরে নিয়ে চলে আসবেন।
নেক্সট একদম যা ট্র্যাক করে ধরে নিয়ে চলে আসবেন।
ওকে, সো এটার প্রাইস কত দিয়েছিলেন যেন?
এটা মাত্র 8,000 টাকা ভাই।
8000 টাকা না?
জি,
ওকে, যাদের হচ্ছে জিপিএস সহ ড্রোন আগে কেনা হয় নাই, কিন্তু ড্রোন আছে অনেক বড় সাইজের, চাচ্ছেন হচ্ছে জিপিএস থাকলে আপনারা কিন্তু এই ছোট্ট একটা ডিভাইস কিনে নিয়ে আপনারা হচ্ছে আপনার আগের ড্রোনটাকে একদম স্মার্ট করে তুলতে পারবেন, জিপিএস করে তুলতে পারবেন। আর এটার প্রাইস সম্বন্ধে আইডিয়া দিবে হচ্ছে সুপ্ত ভাই, এর জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন করতে পারেন।
জিপিএস করে তুলতে পারবেন। জি,
ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপরে যদি আমরা যাই K11 shooter, Shooter এটা বাচ্চাদের খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে?
shooter. এখন এটা তো বাচ্চারা, হ্যাঁ, আকাশে প্লেনের মতন যুদ্ধ করে, মানে হামাসের যুদ্ধ, ইসরায়েল আর হামাসের যুদ্ধ করে এটার ভিতরে।
আকাশে প্লেনের মতো যুদ্ধ করে একজন আরেকজনের সাথে, হামাসের যুদ্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু ম্যাজিক বল ঢুকাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
ম্যাজিক বল ঢুকাই এটা দিয়ে শুট করতে পারবেন। আকাশে ড্রোন উড়বে প্লাস গুলি করবে, ঠিক আছে?
আচ্ছা
গুলি করে মানুষজন সব মাইরা ফেলবে, ইসরায়েলে হামলা করবে ড্রোন দিয়ে বাচ্চারা, ঠিক আছে?
আচ্ছা, প্র্যাকটিসের জন্য কিন্তু ড্রোনগুলা।
প্র্যাকটিসের জন্য।
ওকে, সো ভাই এটার প্রাইস কত থাকবে আজকে?
এটার প্রাইসটা নিব মাত্র 8,500 টাকা ভাই, 8,500 টাকা।
8500 টাকা। শুটার প্লাস এটা কিন্তু brushless মোটরের মধ্যে।
Shooter, brushless motor, double camera, double battery, camera quality HD পাবেন।
আচ্ছা, ওকে,
এরপর যদি আমরা চলে আসি আমাদের JS27, JS27 এই মডেলটা, এখানে উপর একটা সেন্সর আছে, ঠিক আছে?
JS27,
ফিক্সড সাইজ সেন্সর।
এটা ব্যাগে আছে না?
হ্যাঁ, ব্যাগের মধ্যে সেন্সরটা আছে, সেন্সরটা যদি দেখাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেন না।
তো এই যে এই সেন্সরটা উপরে বসবে, ঠিক আছে?
আচ্ছা, এখানে বসবে না?
এটা 5 দিকে সেন্সর, উপরেও সেন্সর আছে, চারপাশে সেন্সর আছে।
আচ্ছা, এটা তো ফ্রি ব্যাগেই থাকে।
হ্যাঁ, এটা ফ্রি ব্যাগেই থাকবে, ঠিক আছে? এটার সাথেও আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটার ক্যামেরা কোয়ালিটি 1080 HD, 1080 HD।
আচ্ছা, সুপ্ত ভাই ব্যাটারিটা দেই, সুপ্ত ভাই খুলেন একটু দেই, একটু দেই।
ব্যাটারিটা যদি দেখেন, ব্যাটারি হেলদি একটা ব্যাটারি, ঠিক আছে?
এই দেখেন, হেলদি ব্যাটারি না, মোটা ব্যাটারি।
হেলদি ব্যাটারি, 3000 mAh এর ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা, তার মানে হচ্ছে দুইটা ব্যাটারি তো অলমোস্ট প্রায় 50 মিনিট ব্যাকআপ দিয়ে দেবে।
50 মিনিট ব্যাকআপ দিবে দুই ব্যাটারিতে, ঠিক আছে?
ওকে,
এত কিছু দিয়ে এটার দাম নিব মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
কত দিবেন আজকে? 8000 টাকায় না? এই দেখেন রিমোটটা থাকবে, আর এইটা হচ্ছে ব্যাগ থাকবে সাথে। ওকে, এইটার প্যাকেজটা মাত্র 8000 টাকা, আনকমন কালার আর কি।
ব্যাগটার কালারটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
এই দেখেন গাইস, এটা মাত্র 8000 টাকা। যারা নিতে চান এখন স্ক্রিনশট দিতে পারেন। এরপর কোনটা দেখবে এটা?
এরপর যদি এটা দেখতে চাইছে, এটার সাথেও কিন্তু সেন্সর আছে, সেন্সরটা আগে দেখায় দেই।
আচ্ছা, এটারও সেন্সর আছে না?
হ্যাঁ, এটা সেন্সরটা লাগায় দেখায় দিব ভিউয়ার্সদেরকে।
সেন্সর লাগাইলে আরো মনে হয় বড় সুন্দর লাগবে এই জিনিসটা। অবশ্যই লাগান না।
এটা কিন্তু একদম আমাদের ওই যে DJI panther যে ইয়াটা ড্রোনটা, লাখ টাকার ড্রোনের স্বাদ এখন 1000 টাকায় পাবেন।
এই দেখেন, ওকে, ফ্যান্টম পেয়ে যাচ্ছেন, DJI Phantom মাস্টার কপি বলতে পারেন একবারে।
Phantom, হ্যাঁ।
হ্যাঁ,
এটা কিন্তু সেন্সরটা 5 দিকে সেন্সর, ব্লাস্টলেস মোটর।
আচ্ছা, 5 দিকে সেন্সর না?
এটা one kind of racing drone, ঠিক আছে। এটার স্পিডটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, রেসিং ড্রোন না? ওকে ওকে।
তো এটার মডেলটা হলো S166, এই যে মডেলটা হলো S166, ঠিক আছে।
আচ্ছা, এটার মডেলটা এটা না, স্টকও ভালো আছে গাইস। ওকে,
অনেক স্টক আছে, যে যত পিস চাই দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এটা কত পড়বে সুপ্ত ভাই?
এটা পড়বে মাত্র 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় দিচ্ছেন।
এটার কিন্তু আরেকটা আকর্ষণ হলো, এটা কিন্তু রিচার্জেবল ব্যাটারি, ঠিক আছে।
কি ভাই? ও মানে রিমোটে হইতেছে ব্যাটারি কেনা লাগবে না,
রিমোট, হ্যাঁ না, রিমোটেও ব্যাটারি লাগবে না, রিচার্জ করলে হবে।
মানে হচ্ছে জাস্ট হচ্ছে মোবাইলের মতন চার্জ দিলেই হবে না?
এই যে, এই হ্যাঁ, মোবাইলের মতো রিমোটটাও চার্জ দিয়ে নেবে, ঠিক আছে।
ওকে, সো এটার প্রাইস কত পড়বে সুপ্ত ভাই?
এটার প্রাইসটা মাত্র 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকা।
9000 টাকা পড়তেছে না? কোনটা?
এরপর একটা বড় সাইজের ড্রোন দেখাবো ভাই, ঠিক আছে।
এটা
F166 model, F166 model, brushless.
F166 model না? brushless.
আজকে সব কালেকশন ব্লাসলেস ভাই, ব্লাসলেস ছাড়া কোনো কালেকশন নেই।
আচ্ছা, ব্যাটারিটা দেখবো প্রথমে, সাইজটা দেখেন, এই দেখেন গাইস, ড্রোন অনুযায়ী ব্যাটারি দেখছেন কত মোটা সাইজের একটা ড্রোন।
ব্যাটারিটা দেখবেন, এই যে ব্যাটারিটা ভাই, আবারও হেলদি ব্যাটারি, ঠিক আছে।
এটার এমএইচটা কত আছে?
এটা 2200 mAh, 2200 mAh এর ব্যাটারি, ঠিক আছে।
2200 mAh না? ওকে
এটাও কিন্তু 4 সাইড সেন্সর পাবেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম রিমোট পাবেন।
এ ভাই, এই ড্রোনটা কি এই ছোট রুমে উড়ান যাবে?
অবশ্যই ভাই, কেন যাবে না, এখানে উড়ায় দেখাইতেছে 100% ভাই, উড়ায় দেখাই দিতেছে।
পারবেন ফ্লাই করতে? সেট আপ করে দিব আমি?
হ্যাঁ, সেট আপ করেন, হ্যাঁ হ্যাঁ, নিচে রাখেন, উড়ায় দিচ্ছি।
ওকে, রাখবো নিচে? আচ্ছা, নিচে রাখলাম, উড়ান ভাই।
এই যে ভাই, এত ছোট জায়গার মধ্যেও এই এত বড় ড্রোনটা ফ্লাই করতেছি, ঠিক আছে।
ওয়াও,
কি সুন্দর স্টেবিলিটি দেখছেন ভাই। ধরো,
অস্থির জিনিস ভাই। তো এটার প্রাইস কেমন রাখবেন বলেন তো?
এটার প্রাইস তো একদম পানির দামে দিয়ে দিব ভাই আজকে।
আচ্ছা, brushless motor, dual battery, dual camera, কত রাখবেন আজকে?
Brushless motor, dual battery, 4 side sensor, dual camera. এটা মাত্র রাখবো ভাই 8000 টাকা, মাত্র 8000 টাকায় এত বড় সাইজের ড্রোনটা ভাই।
মাত্র 8000 টাকা।
খুলা দেখলে ভাই একটা হাতির সমান, দেখেন মাথা নষ্ট ভাই,
মাথা নষ্ট, কত বড় একটা ড্রোন দেখেন। ও ফেজের সাথে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন।
আমার ফেজের চেয়েও বড় ভাই।
এই দেখেন, ফেসের চাইতেও বড় একটা ড্রোন, মাত্র 8000।
মাত্র 8000 টাকা, মাত্র 8000।
আচ্ছা ওকে, কোন ডিসকাউন্ট দিবেন নাকি এটা?
ডিসকাউন্ট লাগবে ভাই, যান 200 টাকা কম, 7800 টাকা, 7800 টাকা F166 model, F166।
দিয়ে দেন। 800, 7800 না? F166 model 7800 টাকায়। ওকে, এরপরে দেখতে দেখতে আচ্ছা
এরপর যদি একটু ছোটোর মধ্যে আসি, এটা হলো আমাদের আগে একটা মডেল ছিল F187, ঠিক আছে।
F187 না,
F187 এর আপডেট করে এই মডেলটা আসছে, ঠিক আছে, F169, ঠিক আছে।
মানে 2024-এর মডেল করছে না? আচ্ছা, F169।
এটা F187টা একটু ডিসক্রাইব করে বলি। F187টা ছিল পিনিয়াম মোটরের, ঠিক আছে।
আচ্ছা,
এটা আসছে ব্লাস্টলেস মোটর, ব্রাসলেস মোটর।
ব্রাশলেস মোটরের মধ্যে এটা।
এটার মডেলটা আসছে হলো F169, ঠিক আছে।
ওকে, আচ্ছা F169, এটা কত মিনিট উঠবে?
এটা এক ব্যাটারি ধরবে 20 মিনিট করে ভাই, 1 কিলো যাবে না ভাই, 800 ফিট যাবে, ঠিক আছে।
1 কিলো যাবে? 800 ফিট যাবে।
ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা 1800 mAh এর ব্যাটারি দিছে এক একটা, ঠিক আছে।
আচ্ছা, 1800 এমএএইচ ব্যাটারি না?
দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা পাবেন।
ওকে ওকে, কত পড়বে তাহলে?
এটার দাম পড়বে মাত্র 7000 টাকা ভাই, মাত্র 7000 টাকা F1।
7000 টাকা পড়তেছে না, পড়তেছে না। আচ্ছা
যাদের যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, দেখতে দেখতে তো শেষ, আর কয়টা আছে?
এরপর যদি আসি, এটা আমাদের একটা মডেল হলো 33885, একদম আপডেট, মার্কেটে একদম আপডেট।
33885। ওকে,
দেখেন গ্রাফিক্সের ডিজাইনটা দেখেন ভাই, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইনিং, কার্বন ফাইবারের ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, পুরো কার্বন ডিজাইনেট করা। ওকে,
ফোর সাইড সেন্সর পাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা। এটার ব্যাটারিটা কিন্তু খুব সুন্দর ভাই, প্রিমিয়াম একটা ব্যাটারি দিছে।
আচ্ছা দেখি ভাই, এত বড় ব্যাটারি।
এই যে ব্যাটারিটা ভাই, ঠিক আছে, এত বড় ব্যাটারি দিছে, এক ব্যাটারিতে 22 মিনিট করে ফ্লাই করবে ভাই,
এই দেখেন ড্রোনটা দেখেন আর ব্যাটারি দেখেন, মানে এভারেজ 45 মিনিট ভিউ টাইম পাবে না।
45 মিনিট দুই ব্যাটারিতে, দুই ব্যাটারিটা খুব সুন্দর প্রিমিয়াম একটা রিমোট দিছে ভাই, ঠিক আছে।
এটা ব্যাটারি আচ্ছা, কত রাখতেছেন?
এটা রাখতেছি মাত্র ৮৫০০ টাকা ভাই, মাত্র ৮৫০০ টাকা।
এই সেটআপটা ৮৫০০ টাকা হলে আপনারা নিতে পারতেছেন। এই দেখেন সেটআপটা। ওকে সুপ্ত ভাই, এরপরে কোনটা দিবেন?
এরপর আমরা আরেকটু কালারফুলের মধ্যে চলে আসি, K6 Max, ঠিক আছে।
আচ্ছা, K6 Max।
K6 আমাদের একটা মডেল ছিল আগে, এখনো আছে অ্যাভেলেবেল, যারা চাই দিতে পারবো। K6 এটা হলো নন ব্লাস্টলেস প্রিমিয়াম মোটরের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্রাশলেস ছাড়াটা, এটা হচ্ছে ব্রাশলেস সহটা।
ব্রাসলেস ছাড়াটা, এটা ব্রাসলেসটা। আজকে শুধুমাত্র ব্রাসলেসের ভিডিও হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে এটার দাম কেমন পড়বে সুপ্ত ভাই?
তো এটা হলো K6 Max, এটার প্রাইসটা পড়বে মাত্র ৭৫০০ টাকা ভাই, ৭৫০০ টাকা, ৫৫০০ টাকা।
৭৫০০ টাকা।
তিনটা আছে, কিন্তু এখানে তিনটা ক্যামেরা না, দুইটা ক্যামেরা পাবেন, একটা উপরে একটা নিচে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ওকে,
ফোর সাইড সেন্সর পাবেন, double battery Double camera, ঠিক আছে।
double camera. ওকে,
মাত্র ৭৫০০ টাকায় K6 Max.
আচ্ছা, এটা হচ্ছে রিমোটটা পাবেন, এটা হচ্ছে রিমোটটা, রিমোটটা কিন্তু অনেক স্মার্ট একটা রিমোট।
রিমোটটা খুব সুন্দর, প্রিমিয়াম একটা রিমোট।
আর এই দেখেন এটা হচ্ছে ব্যাগ সাথে। আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখবো সুপ্ত ভাই?
এরপর যদি আসি আমাদের কালোর মধ্যে ছোট সাইজ ম্যাট ব্ল্যাক, ঠিক আছে।
একটু ছোটর মধ্যে না? ছোটর মধ্যে। আচ্ছা
এটা লাইটিংটা খুব সুন্দর, একটু যদি অন করে দেখাই। এই যে সামনে ছোট্ট একটা লাইট, ঠিক আছে, খুব সুন্দর লাইটিং, আর নিচে লাল নীল লাইটের কম্বিনেশন, ঠিক আছে।
ওকে, আচ্ছা একটা কম্বিনেশন আছে। ওকে,
এই যে এটা হলো এই মডেলটা, ঠিক আছে, বক্স সহ দেখায় দিই, F198 model, ঠিক আছে, F198 model, ঠিক আছে।
আচ্ছা, F198 model. ওকে,
এটা আমাদের ব্লাস্টলেস মোটর সহ, এটার দাম নিব মাত্র ৭০০০ টাকা ভাই, ঠিক আছে।
৭০০০ টাকা। ওকে,
৭০০০ টাকায় ব্লাস্টলেস মোটর, আবারও F198 model.
আচ্ছা
এরপর যদি আসটা কার্বন ফাইবার, ঠিক আছে, আরেকটা কার্বন ফাইবার বডি,
আরেকটা কার্বন ফাইবার না? ওকে,
এটার মডেলটা হলো ASM 18, ASM 18, হ্যাঁ ASM 18, ঠিক আছে।
ASM 18 না? আচ্ছা
এটা লাইটিংটা দেখেন ভাই, সাইডে 8 জিবি লাইটিং, ঠিক আছে, সাইডের লাইটিংগুলো অসাধারণ, সামনে একদম মনে করেন ব্লু কালার লাইটিং সহ, ঠিক আছে।
ওকে, মানে মাথা নষ্ট করা লাইটিং দেন গাইস, কত সুন্দর। ওকে, এটা ব্যাটারিটা দেবে?
এটার ব্যাটারিটা সেম এই ব্যাটারি।
ব্যাটারিটা না, রিমোটটা, সরি।
রিমোটটা ভাই খুব প্রিমিয়াম একটা রিমোট, ঠিক আছে। এই যে রিমোটটা, হ্যাঁ, এটা মাত্র ৯৫০০ টাকা ভাই, মাত্র ৯৫০০ টাকা।
আচ্ছা, এটার সাথে রিমোট এটা আছে না? কত পড়তেছে ভাই এটা? ৯৫০০ টাকা। ওকে,
আগে রেট আরো বেশি ছিল, আজকে আপনার ভিডিওতে একদম।
অনেকগুলো তো সেমি প্রফেশনাল অলমোস্ট ড্রোন দেখাই ফেলছেন, এখন প্রফেশনাল ক্ষেত্রে কয়টা ড্রোন দেখান?
হ্যাঁ, এখন প্রফেশনালের তো স্টেপ আছে ভাই, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আমরা যাব।
আচ্ছা, এই কারণে জিজ্ঞাসা করা।
এখন আমরা জিপিএস এর মধ্যে যাই, ঠিক আছে।
আচ্ছা, কোনটা দেখাবেন?
জিপিএস এর মধ্যে আমাদের এই যে এখানে আছে 968 জিপিএস, ঠিক আছে, খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট জিপিএস সহ।
আচ্ছা, 968 জিপিএস না? ওকে, আমি একটু দেখাই, নিচে না রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন,
হ্যাঁ ওকে, এটা কি কি আছে বলেন তো?
এটার মধ্যে জিপিএস পাবেন, ঠিক আছে, ফোর সাইড সেন্সর পাবেন, এইচডি ক্যামেরা পাবেন, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
ওকে, আচ্ছা কয় টাকা?
এগুলো সেমি প্রফেশনাল তো ভাই, এগুলো একটু প্রাইস বেশি, ফ্লাইং টাইম 25 মিনিট করে এক একটা, ঠিক আছে।
আচ্ছা 25 মিনিট করে না,
এটা মাত্র ভাই 15,500 টাকা, ঠিক আছে, 15,500 টাকা।
15,500 টাকা। ওকে, নিচে রাখলাম। হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, এরপর যদি দেখেন ZD6 Pro, কাস্টমারদের কাছে একদম সুপরিচিত একটা ড্রোন, ঠিক আছে, এটা নিয়ে কিছু বলার নাই, খুব স্মুথ ক্যামেরা, এইচডি ক্যামেরা, ঠিক আছে।
ZD6 Pro। ওকে,
এটা আজকে অফার প্রাইস মাত্র কত দিব ভাই বলেন?
কত দিবেন? ধামাকা লাগবে ভাই, 20% ডিসকাউন্ট দিবেন কিন্তু।
যান 16,000 টাকা দিলাম, 16,000 টাকা দিলাম ভাই, 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, 16,000 টাকা। এরপরে কোনটা?
এরপর যদি আসি জিপিএস এর মধ্যে এই রেটে রাজা V2 কারো কাছে পাবেন না, অনলি ড্রোন চয়েসে পাবেন ভাই, ঠিক আছে।
V2 GPS, V2 GPS।
V2 GPS, full HD camera, camera মুডি আছে ভাই 4টা, ঠিক আছে, সামনের ক্যামেরা পিছের ক্যামেরা সব একসাথে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে,
V2 GPS intact করা আছে, যার যত পিস লাগে দিতে পারবো, দাম পড়বে মাত্র 19,500 টাকা।
এই দেখেন ফাংশন কি কি পাচ্ছেন আপনারা। যারা হচ্ছে টিকটক, টিকটক বা ইউটিউব, ফেসবুক যারা বানান আর কি, তাদের জন্য হচ্ছে বেস্ট হবে এগুলো, আপনারা চুজ করে নিতে পারেন।
টিকটক, রিলস সব কিছু করতে পারবে, বেস্ট প্রোডাক্ট। জি, এরপর যদি আমরা যাই এই যে আরেকটু প্রিমিয়ামের দিকে, ঠিক আছে, এটার মডেলটা হলো 028, ঠিক আছে, সেমি প্রফেশনাল, আইটেম নং 028, সেমি প্রফেশনাল, ঠিক আছে, ফ্লাইস্টার ব্র্যান্ডের, ঠিক আছে, GPS smart, 3 axis gimbal camera.
এরপরে কোনটা দেখাবেন ভাই? আরেকটু প্রিমিয়ামে যাই না? ওকে, 028, আইটেম নং 028, ফ্লাই স্টার। আচ্ছা, drone, GPS smart drone, 3 axis gimbal camera.
এটা যদি বলেন একটু খুলে দেখাইতে পারি, ঠিক আছে, একটু খুলে দেখাই।
অবশ্যই খুলেন না, খুললেই ভাল লাগে ভাই।
এটার ওয়েট মনে করেন 10 ইঞ্চি দুই।
এই ব্যাগটা কিন্তু অনেক প্রিমিয়াম করছে সুপ্ত,
হ্যাঁ ভাই, এটার ব্যাগটা যেমন প্রিমিয়াম,
মানে কোয়ালিটি আপনি যদি দেখলে বুঝতে পারবেন, মানে বলার কারণ কি।
ব্যাগটা যেমন প্রিমিয়াম, ড্রোনটা তার চেয়ে বেশি প্রিমিয়াম ভাই, ঠিক আছে।
আচ্ছা, লোগোটাও অনেক সুন্দর লাগতেছে। ওকে, খুলেন না, খুলেন।
একদম একটু খুলে দেখাই ভিউয়ার্সদেরকে। হ্যাঁ, এই যে খুললেই, হ্যাঁ এখানে ধরার জন্য ব্যাগ আছে, ঠিক আছে।
দেখছেন এই জায়গাটা দেখছেন কি সুন্দর করা। ওকে,
এই যে ডিসপ্লে রিমোট, ডিসপ্লে রিমোট, হ্যাঁ ডিসপ্লে সহ ড্রোন।
আচ্ছা, ডিসপ্লে সহ ড্রোন, যারা হচ্ছে আপনারা হচ্ছে ডিসপ্লে রিমোট সহ ড্রোন খুঁজতেছিলেন, একদম প্রফেশনাল ভাবে আপনারা এটা কিন্তু নিতে পারেন। এটা আর হচ্ছে আচ্ছা
এটা কিন্তু 3 axis gimbal ভাই, ঠিক আছে। ক্যামেরার কোনো কাপাকাপি হবে না, একবারে হবে না, একবারে খুলে সব দেখায়, ডিরেক্ট খেলা হবে ভাই, ঠিক আছে।
খেলা হবে না। এই যে উপরের সাইডটা হচ্ছে একদম পলি করা, সো এই কারণে খুলে দেখাচ্ছি না।
উপরের সাইডটা পলি করা আছে, ইনটেক, ঠিক আছে।
ওকে, এটা ব্যাটারিটা একটু খুলে না দেই, উপরে না, উপরে না, থাক থাক, আচ্ছা খোলা আছে না।
এটার ব্যাটারিটা তো ভাই আরো অসাধারণ, এই যে খোলাই আছে ভাই, এই যে, ঠিক আছে।
এই যে এটার ব্যাটারিটা হচ্ছে, এটা ব্যাটারিটা দেখছেন কি সুন্দর, পাশাপাশি কিন্তু হচ্ছে রিমোটেই হচ্ছে আপনার পাওয়ার বাটন।
ছোট মরিচ ভাই, এক ব্যাটারিতে 25 মিনিট
ওকে, সো সুপ্ত ভাই কত রাখবেন এটা?
ভাই। এটা তো একটু দামি প্রোডাক্ট ভাই, তাও আপনার উপর আজকে বলছি ডিসকাউন্ট দিব, সব প্রোডাক্টেই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে
এটা নিব মাত্র 27,500 টাকা ভাই, 27,500 টাকা।
27,500 টাকা। আচ্ছা, double battery, double camera, okay, display সহ রিমোট, মাত্র 27,000 টাকা।
Double battery, double camera, display সহ remote, রিচার্জেবল।
26,000 রাখা যায় না সুপ্ত ভাই?
ভাই আপনার রিকোয়েস্ট তো ফালাইতে পারি না, আর 500 টাকা কম, 26,500 টাকা ভাই, ঠিক আছে।
26,500। আচ্ছা ওকে, 26,500।
খুব প্রিমিয়াম একটা ব্যাগ ভাই, এই যে 26,500।
26,500-এর মধ্যে হচ্ছে যারা নিতে যাচ্ছেন, এই দেখেন ব্যাগটা কত প্রিমিয়াম, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, ডোনের চাইতে ব্যাগের রিভিউ বেশি দিয়ে ফেলছি, ক্ষমা করবেন। ওকে, ভাই এরপর হইতেছে শুধু ভাই
এরপরে যদি যাই আমরা প্রফেশনাল ড্রোনের সাথে সবাই পরিচিত F7, ঠিক আছে?
F7। আচ্ছা, এটা কি এস না শুধু 7?
F7, এটা শুধু F7। আমাদের কাছে F7, F7s, F11, F11s সব কিছু আছে, সব কিছু আছে।
শুধু 7 না? আচ্ছা, ওইগুলো আছে, তাহলে দেখবো। এটা ফ্লাইট টাইমটা একটু দেখাই দেন, কাছে আনেন।
এটার ফ্লাইট টাইমটা এই যে এখানে লেখাই আছে, হ্যাঁ, 4K camera, GPS সহ, ঠিক আছে, ইন্টু 2160, ঠিক আছে?
এই দেখেন, এই যে 4K আপনার 3840 ইকুয়াল টু 2160, আর flight time 25 minute, 3 kilometre.
flight time 25 minute, 3 kilometre covering range, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো একদম ইনটেক করা, ইনটেক করা, যা পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই। F7টার দাম পড়বে আজকে একদম মার্কেট ডাউন রেট দিয়ে দিছি, ঠিক আছে?
কত
এটার দাম মাত্র পড়বে ভাই, কত দিলে খুশি বলেন?
Double battery?
Double battery, double camera,
কত?
মাত্র 33,000 টাকা ভাই, 33।
33। 33তে আর একটু কমান পারবেন?
যান, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 20% তো ডিসকাউন্ট দিছিলামই, আরো 1000 কমাই দিলাম, 32,000 টাকা, 32,000 টাকা F7।
32। আচ্ছা, F7 এ 32 তে কনফার্ম। ওকে, 7টা কই?
F7, এটা F7 ছিল, F7S-টাও আছে আমাদের।
আচ্ছা, আমরা তাহলে F7, তাহলে F7টা দেখি, বিলটা দেখবো।
F7S-টা দেখাই, এসটা দেখাই, এই যে F7S-টা, ঠিক আছে, প্রায় সেমই, ঠিক আছে।
এটা প্রাইস সেম, শুধু হচ্ছে কিছু ফাংশন আপডেট আছে।
কিছু ফাংশনের মধ্যে আমি বলে দেই, ঠিক আছে, সামনে একটা অপটিক্যাল সেন্সর আছে, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা
F7 এ অপটিক্যাল সেন্সরটা পাবেন না, এটার মধ্যে অপটিক্যাল সেন্সরটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটার ডিফারেন্ট প্রাইসে ভাই 4000 টাকা ডিফারেন্ট, ঠিক আছে।
ডিফারেন্ট এই প্রাইসের কত টাকা ডিফারেন্ট? 4000 টাকা,
হ্যাঁ, ওইটা 32,000 টাকা, এটা 36,000।
35,000 টাকা, 35, 35, 35 দেন না।
না ভাই, এটা 36,000। আচ্ছা, 35,500, 35,500 ভাই, 35,500।
আচ্ছা, 35 5। এটা কিন্তু ভাইয়া আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই অন্য জায়গায় কম, এদিকে বেশি। আসলে ওইখানে হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, এটা কিন্তু ডাবল ব্যাটারি।
এটা ডাবল ব্যাটারি কিন্তু, কম্বো প্যাক,
এটা কিন্তু আপনাদের কমন, আপনারা অনেকেই কমেন্ট করছেন, এই কারণে আমি নাম উল্লেখ না করে বলে দিলাম, কারণ দুইটাই আমার অনেক ক্লোজ। ওকে, তো এরপরে কোনটা দেখবো?
ঠিক আছে ভাই।
আরে
এরপরে আমরা দেখাবো F11S, ঠিক আছে, F7 এর আপডেট F11S, এটা আরেকটু আপডেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটু আপডেট ড্রোন পাচ্ছেন, অপটিক্যাল সেন্সর টেন্সর অনেক আপডেট।
এটারও অপটিক্যাল, এটার মধ্যে অপটিক্যাল সেন্সর পাবেন, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনটা ডিফারেন্ট।
HD camera, full HD 4K, হ্যাঁ, ডিজাইনটা একটু ডিফারেন্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা আবার কিন্তু 5G supportable. হ্যাঁ, এটা কিন্তু 5G।
এটা 5G,
আগে যেটা দেখাইছি ওটা 4G, এটা 5G।
ওটা 4G, এটা 5G,
আর এটা হচ্ছে, এটাও 4K camera, পাশাপাশি হচ্ছে 3000 মিটার, মানে 3 কিলোমিটার যাবে। আর এটার হচ্ছে এই যে দেখেন 4K, মিথ্যা বলিনি, 4K হচ্ছে 3840 ইকুয়াল টু 2160 FPS এ আপনি এই ভিডিওটা আপনি ই করতে পারবেন।
4K।
এই দেখেন 2 এক্সিস গিম্বল দেওয়া আছে এটার মধ্যে, 4K camera তো বলছি, 26 মিনিট, 1 মিনিট বেশি না এটা।
এটা কিন্তু 26 মিনিট ফ্লাইট টাইম ভাই, 1 মিনিট বেশি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, আর 3 কিলোমিটার রেঞ্জ কত থাকবে এটা?
এটা ভাই আজকে ডিসকাউন্ট রেট তো সবগুলাতেই, এটা মাত্র 34,000 টাকা ভাই, 34, 34-এ F11, F11S।
34,000 টাকা না? আচ্ছা,
ভাবতেছে যে একটা ট্যুরে যাবে, কক্সবাজার যাবে, সাজেক যাবে, হ্যাঁ ভাই ডুয়াল ব্যাটারি, হ্যাঁ ট্যুরের জন্য একদম পারফেক্ট ড্রোন।
ডুয়েল ব্যাটারিতে, ডুয়েল ব্যাটারি সহ না? আচ্ছা, ডুয়েল ব্যাটারি সহ যারা একদম প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন খুঁজতেছে, যারা শর্ট ফিল্ম তৈরি করেন কিংবা হচ্ছে মানে একদম সিরিয়াসলি আপনি হচ্ছে ইউটিউবে ব্লগ ট্লগ করে বেড়ান, এই যে আপনার কুরবানির ঈদ আসতেছে, কুরবানির ঈদের সময় কিন্তু আপনারা যারা হাটে অনেক বেশি ভিডিও করবেন, মানে গরুর হাটে ভিডিও করতে চান, ড্রোন ভিডিও করতে চান, তারা যদি এসে জাস্ট বলেন যে সুপ্ত ভাই আমি ড্রোন ভিডিও, আমি হচ্ছে গরুর হাটে ভিডিও করব আর উচ্ছ্বাস ভাই আপনাদের রেফার করে গেছে, তো সেক্ষেত্রে যারা এসে আমার নাম রেফার করবে, এটার ক্ষেত্রে একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন, মিনিমাম 1000 টাকার উপরে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্পেশাল একটা, হ্যাঁ ভাই যান, স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
যারা হচ্ছে গরুর হাট উল্লেখ করবে আর উচ্ছ্বাস মানে আমারে মেনশন দিবে
উচ্ছ্বাস ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট নিশ্চিত, নিশ্চিত ডিসকাউন্ট, ঠিক আছে ভাই।
থাকবে। ওকে, সো দেখাইতে দেখাইতে তো অনেক ড্রোন দেখাই ফেলাইলাম সুপ্ত ভাই, বিদায় নেওয়ার সময় চলে আসলো।
এছাড়াও আমাদের স্টকে অনেক প্রোডাক্ট আছে, premium, brushless, GPS, non GPS, professional, semi professional, একদম মাছি থেকে শুরু করে সব কিছুই আছে।
আচ্ছা, এই যে এটাও আছে না, এটাও আছে, মানে আপনি মাছি টাছি থেকে শুরু করে সব পাবেন, মাছি মৌমাছি সবই আছে ড্রোন চয়েসে। তো ভাইয়া শেষ করবো, আপনার এখানে আসার ঠিকানাটা আর হচ্ছে কোরিয়ার সিস্টেমটা আরেকবার বলে দেন।
জি, আমাদের কুরিয়ার সিস্টেমটা হলো আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। এসএ পরিবহন, এজেআর, সুন্দরবন সব কুরিয়ারের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি 64 জেলায়, মাত্র 500 টাকা অ্যাডভান্সের বিনিময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাকি টাকা হাতে মাল পেয়ে দেখে বুঝে তারপর টাকা পে করবেন, ঠিক আছে।
ওকে,
আর আমাদের শপে আসার ঠিকানাটা হলো ঢাকার হাতিরপুলে নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় ড্রোন চয়েস, ঠিক আছে।
আচ্ছা। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের জন্য আল্লাহর রহমতে কষ্ট করব, কিন্তু হচ্ছে আপনারা উৎসাহ দেন, গালি দেন আর ভালোবাসা দেন, দেন দুইটাই দেন। আপনাদের ভালোবাসাও অনেক কাম্য, গালি দিবেন সেটাও একদম মন মুজ্জা ভালোবাসা হিসেবে নিয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।